ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে কিন্তু আমি আপনাদেরকে পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তো ভিউয়ার্স, আমি কিন্তু আজকে আপনাদেরকে চিংড়ি মাছ রান্না করে দেখাবো। এটা কিন্তু বৈশাখের একটা স্পেশাল রেসিপি। আপনারা দেখতে পাচ্ছেন আমি ঘেমে নিয়ে চুবে একাকার। এখানে কিন্তু মাংস রান্না হচ্ছে, ইলিশ মাছ অলরেডি হয়ে গিয়েছে। আমি ইলিশ মাছটা আপনাদেরকে দেখাবো। আপা, ইলিশ মাছের ট্রেটা একটু নিয়ে আসবা? আমি ইলিশ মাছটা আপনাদেরকে দেখাচ্ছি। তো চিংড়ি মাছটা কিন্তু একটু স্পেশাল ওয়েতে রান্না করবো। তো কিভাবে রান্না করবো সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একদম ইজি প্রসেস, একদম এত টেস্টি হবে বলার বাহিরে। আর এটার মধ্যে আমরা এক ফোঁটা পানিও দিব না। ইলিশ মাছটা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ইলিশ, আপনারা দেখতে পাচ্ছেন ইলিশটা কিন্তু খুবই ডিলিশিয়াস হয়েছে দেখতে। তো আমি নিজে ডেকোরেশন করেছি এটা। তো ভিউয়ার্স, এরকম মজার মজার রেসিপি পেতে হলে বা বৈশাখ আমরা কি করছি সেটা জানতে হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে আমার চ্যানেলটি। যারা নতুন আমাদের চ্যানেলে এসেছেন বা নতুন দেখছেন এই চ্যানেলটি, তারা কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু নতুন নতুন প্রোডাক্টের আপডেট পাবেন। তো এটা হচ্ছে ইলিশ মাছ। এটা কেনা থেকে শুরু করে এটা বানানো সবকিছু কিন্তু আমি আপনাদেরকে এই চ্যানেলে দেখা দেখিয়েছি বা দেখাবো। তো ভিউয়ার্স, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। তাহলে চিংড়ি মাছটা আমরা রান্না করি। চিংড়ি মাছটা ভাজার অপেক্ষা আছি আমরা। তো আমরা চিংড়ি মাছটা রান্নার রন্ধন প্রণালীতে চলে যাই। তো ভিউয়ার্স, আমি বলেছিলাম আপনাদেরকে চিংড়ি মাছটা রান্না করে দেখাবো। তো আমি এখন যে কাজটা করছি, চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে অলমোস্ট। এখন আমি এটার মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ প্রায় চারটার মতো, চাইলে আপনারা আরো বেশি দিতে পারেন, কারণ এটার মধ্যে কিন্তু আমরা একটু হালকা একটুখানিও পানি দিব না। লাগলে এক এক দুই টেবিল চামচ দেওয়া যেতে পারে। আমরা এটাকে এটার মধ্যে ভেজে নিব। আর আমরা টমেটো ছেড়ে দেব। এটা টমেটো যে পানিটা আছে, টমেটোর পানিটাতেই কিন্তু এটা ভাজা হবে। আমরা সরিষার তেলের ভিতরে চিংড়ি মাছ ভেজে নিয়েছি এবং তার মধ্যে আমরা পেঁয়াজ, রসুন এবং গোটা গোটা করে কিন্তু টমেটো কেটে নিয়েছি। গোটা ছয় সাতটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এই মরিচগুলো এতটা সুস্বাদু হবে বলার বাহিরে। আমার মনে হচ্ছে সরিষার তেলের পরিমাণটা একটু কম হয়েছে, তার জন্য আমি সরিষার তেল আরেকটু দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু পানি দিচ্ছি না, শুধুমাত্র তেলে রান্না হবে, তাই তেলটা একটু বেশি দিয়ে দিলাম। আর যেহেতু বৈশাখী রান্না, আমি কিন্তু গরমে একদম সেদ্ধ হয়ে যাচ্ছি। বৈশাখ আসলে বৈশাখ আমার বারোটা বাজিয়ে দিচ্ছে একদম। একে তো জ্বর, আমি আপনাদেরকে এর আগের এপিসোডেও বলেছি, তারপরে আবার এত কিছু। আপা লবণ কোথায়?
আমি একটু আপনার কি লবণ দিছিলেন? আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ না দিলে কিন্তু এই জনমে এটা উনবে না বা তাতবে না। আমি একটু জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। আমার ফোন কিন্তু অলমোস্ট গরম হয়ে গেছে, আমি কিন্তু ফোন দিয়ে শ্যুট করছি। ডিএসএলআরটা আপনার ভাইয়ের কাছে। তো জিরা দিয়ে দিচ্ছি। একদম ডিফারেন্ট টাইপের একটা রান্না হবে। তো এটা একদম মানে সুন্দর মতো তেলের মধ্যে একদম সুন্দর মতো রান্না হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করছি। কমে গেলে কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো আবার। তো ভিউয়ার্স, আমরা আমরা যে চিংড়ি মাছের যে কারিটা করছিলাম আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। বলেছিলাম যে একদম পানি ছাড়া হবে, পানি ছাড়াই কিন্তু আমরা খুব সুন্দর করে এটা টমেটোর যে পানিটা আছে সেই পানিটা দিয়ে কিন্তু হয়ে গেছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, একটু দেখাচ্ছি। এটা খুব সুন্দর একটা সার্ভিং একটা বোলের ভিতরে আমরা সার্ভ করে নেব। আমি উপর থেকে হালকা করে একটু মশলা দিয়ে দিচ্ছি, কারি মশলা। এটা হচ্ছে স্বাদে ম্যাজিক যেটা, সেটা একটু দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, কারণ এটা স্বাদটা এমনিতে এত ভালো হয় যেটা না দিলেও চলে। তারপর আমি একটু দিয়ে নিলাম স্বাদ বাড়ানোর জন্য। এটা হচ্ছে আমার বৈশাখী স্পেশাল। আমি হালকা একটু ধনে পাতাটা সবুজ থাকতে থাকতে কিন্তু আমি নামিয়ে নেব। একটু মিলিয়ে নিলাম, ব্যাস। এখন আমি একটু চুলাটা বন্ধ করে দিব। বুঝতেই তো পারছেন বৈশাখের ব্যস্ততা, রান্না বান্না সব কিছু মিলে একদম একাকার, অনেক ব্যস্ততার সময় কাটছে আজকে। হয়ে গেল মজাদার চিংড়ি কারি, একদম দেশি স্টাইলে। এটা খেলে কিন্তু আপনাদের মনে হবে কি একটা ভর্তা খাচ্ছেন। তো আমি এখন যেটা করব সেটা হচ্ছে এটার উপরে একটু পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দেব।
আমি একটু পেঁয়াজ বেরেস্তা একটু ছিটিয়ে দিচ্ছি উপর দিয়ে। ব্যাস, তৈরি হয়ে গেছে মজাদার চিংড়ি মাছের কারি। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু এভাবে করে কিন্তু বাসায় করতে পারেন, করে কিন্তু খেতে পারেন এই বৈশাখে। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel family and friends এবং আমাদের চ্যানেল শপিং টিভি। গরম রাখার জন্য কিন্তু আমি এটাকে ঢেকে দেবো। আর এখানে কিন্তু সেফটি হোল আছে, এটা দিয়ে কিন্তু গরমটা কিন্তু হালকা হালকা, বেশি গরম যেটা সেটা কিন্তু বাড়তি গরমটা কিন্তু বের হয়ে যাবে। তো আমি এটা ঢেকে দিই। তো ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।